আপনাদের সামনে আমি আজকে সূরাতুল মুনাফিকুনের একখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি।
আজকে মুনাফিকুনের কারীমা তেলাওয়াত করেছি।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণী হাদিসে পাক থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি।
বাণী হাদিস তেলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন উক্ত আয়াত ও হাদিস থেকে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, গত জুমায় মুনাফিকদের কিছু আলামত, কিছু চিহ্ন কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করেছিলাম।
জুমায় আলামত, চিহ্ন হাদিসের আলোকে করেছিলাম।
আসলে আল্লাহ রাব্বুল আলামিন কাফের চেনার জন্য সূরা নাজিল করেছেন, মুনাফিক চেনার জন্য সূরা নাজিল করেছেন, মুমিন চেনার জন্য সূরা নাজিল করেছেন।
আলামিন সূরা নাযিল করেছেন, করেছেন,
কাফের চেনার জন্য সূরাতুল কাফিরুন নাজিল করেছেন, মুমিন চেনার জন্য সূরাতুল মুমিনুন নাজিল করেছেন, মুনাফিক চেনার জন্য সূরাতুল মুনাফিকুন নাজিল করেছেন।
করেছেন, করেছেন, করেছেন।
আজকে আমি আপনাদের সামনে সেই গত জুমার ধারাবাহিকতা অনুযায়ী সূরাতুল মুনাফিকুন থেকেই আলোচনা করব ইনশাআল্লাহ।
সামনে অনুযায়ী আল্লাহ।
সূরা মুনাফিকুন গুরুত্বপূর্ণ একটি সূরা।
মুনাফিকুন একটি সূরা, আসলে
আসলে কোরআনের এ টু জেড আলিফ, আলহামদুর আলিফ থেকে শুরু করে
শুরু করে
সূরা নাসের সিন পর্যন্ত যত আয়াত, যত সূরা, যত রুকু, যত নিদর্শন আল্লাহ পাক নাজিল করেছেন সবগুলোই গুরুত্বপূর্ণ, একটাও গুরুত্ব ছাড়া নয়।
যত রুকু ছাড়া নয়, তথাপিও
তথাপিও আজকে যে আলোচনাটি হবে এটি একটি বেশি গুরুত্বপূর্ণ আলোচনা, কারণ
আলোচনা, কারণ
ঈমান হারা হয়ে মুনাফিক হয়ে কবরে যাওয়া যাবে না।
যাবে না।
যদি কোনো মানুষ ঈমান হারা হয়ে মুনাফিক হয়ে কবরে যায়, আল্লাহ পাক বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের জন্য জাহান্নামের তলদেশে তাদের স্থান হবে।
কবরে যায়, স্থান হবে
তথা কাফের, মুশরিক, বেদিন, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান এদের চাইতেও বেশি শাস্তি হবে মুনাফিকদের, নাউজুবিল্লাহ বলে।
বেদিন, খ্রিস্টান মুনাফিকদের,
এই জন্য নিজের ঈমান আছে কিনা এটা মেপে দেখতে হবে।